নিম্নলিখিত অর্গানেলগুলিতে ডিএনএ উপস্থিত থাকে। Mitochondria, plastid, chromosome, chromosome, mitochondria, ribosome. রাইবোজোমে DNA থাকে না। ক্রোমোজোম, মাইটোকন্ড্রিয়া, কোষঝিল্লি। ক্রোমোজোম মাইটোকন্ড্রিয়াতে ডিএনএ থাকলেও কোষঝিল্লি বা প্লাজমা মেমব্রেনে বা কোষ পর্দায় ডিএনএ থাকে না। ক্রোমোজোমে ডিএনএ থাকে, রাইবোজোমে থাকে না। তাহলে এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এটি। মাইটোকন্ড্রিয়ায় ডিএনএ থাকে, প্লাস্টিডেও ডিএনএ থাকে, ক্রোমোজোমেও ডিএনএ থাকে। ক্রোমোজোমে তো ডিএনএ থাকেই, আমরা জানি ক্রোমোজোম জিনগত পদার্থ বহন করে। ক্রোমোজোমে ডিএনএ থাকে, ডিএনএ ক্রোমোজোমে জিন থাকে, জিনের ভেতরে ডিএনএ থাকে। কিন্তু মাইটোকন্ড্রিয়া ও প্লাস্টিড হচ্ছে এমন দুটি কোষীয় অঙ্গাণু যাদের নিজস্ব ডিএনএ আছে। এদের নিজস্ব ডিএনএ থাকে, এরকম সার্কুলার ডিএনএ এদের ভেতরে, এদের ধাত্রে থাকে। নিম্নলিখিত কোষের ঝিল্লির উপাদানগুলির মধ্যে বা কোষপর্দার উপাদানগুলির মধ্যে কোনটি কোষের মধ্যে মিথস্ক্রিয়ার জন্য স্বীকৃতি সংকেত হিসেবে কাজ করে? এর অর্থ হচ্ছে কোষপর্দার মধ্যে থাকা কোন পদার্থটি একটা কোষের সঙ্গে মিথস্ক্রিয়ার জন্য স্বীকৃতি সংকেত রূপে কাজ করে, মানে রেকগনিশন সিগন্যাল হিসেবে কাজ করে। এর অর্থ হচ্ছে যখন একটা কোষের সঙ্গে কেউ মিথস্ক্রিয়া করতে আসে বা যোগাযোগ করতে আসে বলা যায়, মানে বাইরে থেকে কোনো একটা পদার্থ আসলে, বা সেটা কিসের কোষ, যকৃতের কোষ না হৃৎপিণ্ডের কোষ না ব্রেনের কোষ, কিসের কোষ, সেই কোষের পরিচয়টা বা পরিচয় সংকেত হিসেবে পরিচয় সংকেতটা বাইরের পদার্থটাকে কে দেয়? কোষ পর্দায় থাকা একটা পদার্থ দেয়। কোষ পর্দায় এমন একটা পদার্থ থাকে যেটা বাইরে থেকে আসা কোনো পদার্থকে কোষটার পরিচয় দেয় এবং সেটাকে সংকেত রূপে দেয়, মানে একটা সিগন্যাল রূপে দেয়। সেজন্য এটাকে পরিচয় সংকেত বা স্বীকৃতি সংকেত বলে। তো তারা হচ্ছে গ্লাইকোলিপিড এবং গ্লাইকোপ্রোটিন। গ্লাইকোপ্রোটিন এরা দুজন একটা কোষের পরিচয় সংকেত হিসেবে কাজ করে, কিসের কোষ সেটা কিসের কোষ সেটা বুঝতে সাহায্য করে। তাহলে সঠিক উত্তর এটা।